গুড মর্নিং। আশা করব তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে 22শে সেপ্টেম্বর, সোমবার, বাজে এখন ওই সকাল 9:30টার মতো। উঠেছি সকালবেলা আজকে 7:15-তে। আজকে অনেকটা লেট করে উঠেছি। টের পেয়েছি একটু সকালবেলায়, কিন্তু টের পেয়ে না আবার একটু ঘুমিয়ে পড়েছিলাম, যার জন্য ব্যাস আর ওই ঘুমটা গভীর হয়ে গেছে, আর টেরই পাইনি। লাফ দিয়ে উঠেছি, উঠে যা যা কাজকর্ম থাকে এক নিঃশ্বাসে সব সেরেছি। কিচ্ছু ভিডিও করিনি, জানি ভিডিও করতে গেলে আরও লেট হয়ে যাবে। তার মধ্যে তাতানের ছিল আজকে পরীক্ষা, তার মধ্যে আমার ইউটিউবেরও কিছু কাজ বাকি ছিল, কমপ্লিট করতে পারিনি আগের দিন রাত্রে। মানে সব মিলিয়ে সকালবেলাটা আমার একদম কি বলবো খিচুড়ি হয়ে গেছিলো। যাই হোক, আজকে আর সকালবেলা কিছু বানানোর সময় ছিল না, তো ভাবলাম তাহলে ওকে একটু সিদ্ধ ভাতই খাইয়ে দিই। ওর আজকে লাস্ট পরীক্ষা, ইতিহাস পরীক্ষা, তো ওকে একটু অল্প একটু সিদ্ধ ভাত, মানে আলু সিদ্ধ দিয়ে ভাত মেখে খাইয়ে দিলাম। আর আমার জন্য আজকে আর কিছু করিনি, কারণ এমনিই না সকালবেলা আমি যাই খাই না কেন, খেলেই পেট ভরে গেলেই আমার যে কী ঘুম পায়, কী আলস্য লাগে, মানে ঘন্টাখানেক কিচ্ছু করতে ইচ্ছা করে না। যেই খাবারটা একটু হজম হয়ে মানে হতে হয়ে আসে আর কি, তারপরে একটু ঠিকঠাক হয়, নাহলে না তখন মনে হয় কি দূর কিচ্ছু করবো না, যাই গিয়ে শুয়ে ঘুমিয়ে পড়ি, মানে এতটা খারাপ লাগে, এতটা ঘুম পায়। যাই হোক, তো তাই জন্য আর ভাত খেলে তো আরও অবস্থা খারাপ, তাই জন্য আর ভাত টাত কিছু খাইনি। আমার জন্য কিছু করবোও না আজকে, আর তেমন কিছু পেট ভরে খাবো না। সকালের দিকে দেখেছি পেট ভরে খেলেই না ঘুম পায়, এই জন্য ভেবেছি এবার থেকে একটু হালকা ফুলকা খাবো। আর ওই সকালে আমি ওই কালকে যে পায়েস করেছিলাম, ওই ছোটো বাটির এক বাটি পায়েস খেয়েছি, ব্যাস, আর কিচ্ছু খাইনি। তো তাতান বেরিয়ে যাওয়ার পর ওদিকে পূজাও কাজ করতে এসেছিলো আজকে না, এই ওয়াশিং মেশিনটা সরিয়ে তারপর ওয়াশিং মেশিনের পাশে যে লন্ড্রি ব্যাগটা আছে ওটাও একটু সরিয়ে দিয়েছিলাম। বেশি কিছু আজকে সরাইনি, সময় পাইনি, ওগুলো সরিয়ে দিয়েছি। ও ওই জায়গাটা ভালো করে মুছে টুছে পরিষ্কার করে দিয়েছে। তারপরে আমি এদিকে জামা কাপড় বলতে আমার বিছানার চাদর দুখানা ছিল, সেগুলো কাচতে দিয়ে দিলাম। আর এদিকে আমি ঝটাপট করে রান্না বসিয়ে দিয়েছি, একটু তাড়াতাড়িই বসিয়েছি, এখন ওই 11টার মতো বাজে। রান্না বলতে আজকে কিচ্ছু করবো না, ইন্দ্র আজকে বলেছে দুপুরবেলা বাড়িতে আসবে না, কাজেই আমি কালকে আমার মাছের ঝোল রয়েছে ওটা দিয়ে আমার হয়ে যাবে। আর আমার ওই সবজি দিয়ে মাছের ঝোলটা ভালো লাগে, অন্যান্য মাছ হলে আমি বাসি মাছ খেতাম না, কিন্তু ওই কাতলা মাছের ঝোল, ওই জ্যান্ত মাছের ঝোল সবজি টবজি দিয়ে ভালো লাগে, তো ওটা দিয়ে আমি খেয়ে নেবো। আর তাতানের জন্য অল্প একটু গাঠি কচুর তরকারি করছি, ও তো গাঠি কচু খেতে ভালোবাসে, ব্যাস এই এক তরকারি ভাতই খাবো দুজনে মা মেয়ে। আর ইন্দ্র তো আসবেই না বলে দিয়েছে। ওদিকে তোজো এসেছিলো, ওর সাথে একটু গল্প করতে করতে রান্নাবান্না করলাম। ওখানে গাঠি কচুটা চাপা দিয়ে এসেছি, চাপা দিয়ে এখানে কাঁচাকুচি ছিল সেগুলো একটু কেচে নিচ্ছি। প্রতিদিন কি করি, আমি স্নান করতে একবারে ঢুকি, ঢুকে এই কাঁচাকুচিগুলো করি, কিন্তু আজকে আর স্নান করতে ঢুকে যে কাচবো ভাবলাম এই যে সময়টা পাচ্ছি, তরকারিটা চাপা দিয়েছি সেদ্ধ হবে, ততক্ষণ সময় নষ্ট না করে কেচে নিই। আমি কাচতে গেলে না আমি পুরো ভিজি না বলবো না, কিন্তু ঘামে ভিজে যাই, আমি প্রচণ্ড ঘাম হয় তো, তো এই কাচতে গেলে পুরো ঘেমে ভিজে যাই, ওই কাপড়ে মনে হয় না আমি আর অন্য কোনো কাজ করি কিংবা যাই করি। এই জন্য না তার আগে না আমি মানে স্নান করতে ঢুকে কাচি, কেচে স্নানটা করে বেরিয়ে আসি, ব্যাস হয়ে গেল।
তো ওদিকে কেচে এসছি, এখনও জামা কাপড়গুলো ধোয়া হয়নি। তো এখানে তরকারিটা নামালাম ধনে পাতা দিয়ে, হয়ে গেছে, নামিয়ে রেখে তারপরে আবার বাকি জামা কাপড়গুলো ধুলাম, ধুয়ে তারপর ওদিকে গ্যাসের জায়গাটা ভালো করে পরিষ্কার করে রান্নাবান্না টেবিলে সব রেখে এই এখন জামা কাপড় নিয়ে বাথরুমে ঢুকে পড়েছি, স্নান করতে যাব। এখন ওই 1টা থেকে 1:30টার মতো বাজে। তাতান আসার সময় হয়ে গেছে, তবে ভাবছি ও আসার আগে আমি স্নান করে বেরোবো, ওই জন্য আরও বেশি তাড়াতাড়ি করছি। কারণ এসে দরজা খুলবে কি, ও দাঁড়িয়ে থাকবে এসে, আর ওর জন্য যে বসে থাকবো ওটাও আমার সময় নষ্ট, যে ও কখন আসবে তারপরে আমি স্নান করতে যাব, আবার ও তো এসে স্নান করতে যাবে না। তো ততক্ষণে আমি এখানে একটু বাথরুমের বালতিটা আজকে মাজছি। এই বাথরুমের বালতিটা না ওই জল থেকে রেখে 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 একটু লালচে টাইপের হয়ে যায় জলের আয়রনে আর কি, তো মাঝে মাঝে পরিষ্কার করতে হয়, না হলে কেমন যেন বিরক্ত লাগে, আমার হচ্ছে অস্বস্তি লাগে। স্নানের বালতি তো, তো এই স্নানের বালতিটার মগটা ভালো করে ধুলাম, ধুয়ে তারপর আমি একেবারে স্নান করে জাস্ট আমি বাথরুমের মানে দরজাটা খুলে বেরিয়েছি, পা রেখেছি আর অমনি তাতান চলে এসেছে।
আমি স্নান করে চলে এসেছি, গ্যাসের জায়গায় পরিষ্কার টরিষ্কার করে রান্না সব টেবিলে রেখে তারপর স্নান করতে গেলাম। স্নান হয়ে গেছে, এই যে ভাত আছে, আর আমার কালকের ওই মাছের ঝোল, সবজি টবজি, আলু মাছ এক পিস সবই রয়েছে, তো এটা দিয়ে আমার হয়ে যাবে। আর তাতানের জন্য আজকে আবার একটু গাটি কচুর তরকারি করলাম, শুধু এক তরকারি ভাতই খাবো আজকে আমরা, এই দিয়েই ও খেয়ে নেবে।
বাজে এখন 3:45, 15 মিনিট লেট, ভেবেছিলাম 3:30-এর সময় বেরোবো, যাই হোক ঠিক আছে। তো ফাইনালি আজকে যাচ্ছি আমরা মা মেয়ে চুল কাটতে, মানে চুল কাটাতে আর কি। তো তাতানের তো পরীক্ষা ছিল, এতদিন তো যেতে পারিনি পরীক্ষার জন্য, তো আজকে পরীক্ষা শেষ, আমি ওকে বলেই রেখেছিলাম আজকে আসবি, আজকেই যাব, আর লেট করবো না, কারণ ওর অলরেডি আজ থেকেই পড়া শুরু হয়ে গেছে বিকেল থেকে, কিন্তু কিছু করার নেই, আজকে পড়াটা গ্যাপ দিতে হলো, কালকেও পড়া আছে, পরশুও পড়া আছে, তো আর কত দেরি করবো, পুজো তো চলেই এলো। তো আজকে যাব দুজনে। তো ওখানে তো প্রচুর সময় লাগে, সময় লাগার থেকে লাইনটা পড়ে প্রচুর, একেই পুজোর একদম মুখে মুখে চলে এসছে, তো তার মধ্যে প্রচণ্ড ভিড় হয়। তো এখনও গিয়ে দেখবো আমার আগে অনেক লাইন, তো তাদের করতে করতে, আর ওরা খুব সুন্দরভাবে নিখুঁতভাবে কাজ করে, এমন না যে ভিড় হয়েছে বলে চটপট করে তাড়াতাড়ি করে ছেড়ে দেবে, তা করে না, প্রত্যেককে সময় নিয়ে কাজ করায়, তো সেই জন্যই লেট হয়ে যায়। তো এই জন্য তাড়াতাড়ি গিয়ে এখন এই বসে থাকতে হবে, তো এই হবে। তারপরে ফাইনালে গিয়ে রাত্রেবেলা কটার সময় গিয়ে চান্স পাবো জানি না, কিন্তু হাতের কাজটা খুব ভালো বলেই এখানে যাই। তো এই তো চলো স্নান টান করে পুজো টুজো দিয়ে তাড়াতাড়ি করে দুজনে মিলে খাওয়া দাওয়া করে নিয়েছি, করে নিয়ে তারপরে এই এখন রেডি হয়েছি, তাতানো ওদিকে রেডি, এই এখন বেরোবো। এই যে তাতানো রেডি, চলো এবার কতক্ষণে মানে কতক্ষণ লাগবে না, ছোটো করবো কেন, জাস্ট নিচটা একটু সমান করে দেবো।
কি বড় চুল আমার ছোট যদি করো তুমি আমার চুল দেখো। এবার মেঘ হয়েছে, বৃষ্টি হতে পারে।
হ্যাঁ চল চল চল।
আচ্ছা, আমরা কিন্তু পার্লারে চলে এসেছি। চলে এসে এই হচ্ছে অপেক্ষার মানে কি বলবো শুরু আর কি। এই বসে আছি, ওয়েট করছি। এখানে আরও অনেকেই ওয়েটিংয়ে আছে, পরপর পরপর করে এক এক করে ওদের কাজের সুবিধা অনুযায়ী ডাকবে। জিজ্ঞাসা করে কে কার হেয়ার কাটিং আছে, কার থ্রেডিং আছে, কার ফেসিয়াল আছে, কার তোমার স্পা আছে, এইসব জিজ্ঞাসা করে করে ওদের সুবিধা মতো পরপর পরপর ডাকে। তো আমার স্পা ছিল, স্পা করতে তো একটু সময় লাগে, আর আমাদের দুজনেরই হেয়ার কাটিং ছিল, তো তাই জন্য ভেতরে অনেকক্ষণ প্রায় 1-1.5 ঘন্টা পর ভেতরে আসার সুযোগ পেয়েছি। তবে এবার দেখলাম আগের বারের থেকে একটু তাড়াতাড়ি হলো, আসলে স্পেসটা বড় করেছে আর লোকও অনেক রেখেছে, মানে তাড়াতাড়ি কাজ হয়ে যাচ্ছে, তো বেশিক্ষণ অপেক্ষা করতে হয়নি। তারপরে ভেতরে আসলাম, তাতানকে অন্য সেকশানে নিয়ে গেছে, ওর শুধু হেয়ার কাটিং ছিল, আমি আলাদা জায়গায় ছিলাম, ও আলাদা জায়গায় ছিল। প্রথমে একসাথেই ছিলাম, অপেক্ষা করতে বললো, ভেতরে ঢুকেও কিছুক্ষণ অপেক্ষা করতে হয়েছে। তারপরে ওকে আলাদা জায়গায় নিয়ে গেছে, ওকে হেয়ার ওয়াশ করিয়ে জাস্ট ওর হেয়ার কাটিং করছে। আর এখানে আমার এখনও হেয়ার ওয়াশ হয়নি, আমাকে আগে হেয়ার অয়েলিং করলো, করে এখানে এখন স্টিমে রাখবে কিছুক্ষণ, আধা ঘন্টা 45 মিনিটের মতো, তারপরে আমাকে নিয়ে যাবে হেয়ার ওয়াশ করতে। তো এই হেয়ার ওয়াশটা করার সময় আর এই হেয়ার অয়েলিং করার সময় কি বলবো, আমার যে কী আরাম লাগছিলো, ঘুম পেয়ে যাচ্ছিলো। একেই তো দুপুরবেলা খেয়ে দিয়ে পেট ভরে ভাত টাত খেয়ে গেছি, আর আমার পেট ভরা থাকলেই কী যে ঘুম পায়, পেট ভরা খালি কোনো ব্যাপার না, আমি একটু ঘুমটা আমার একটু বেশিই আছে যাই হোক, আর পেট ভরা থাকলে তো আরও বেশি। তার মধ্যে আবার দুপুরের ভাত ঘুম, ভাবতে পারছো, এরকম খেয়ে দিয়ে উঠে আমি কোথায় টিভি দেখি ঘুমাই, আর এখানে এসছি তার মধ্যে আমার চলছে এখানে সেবা শুশ্রূষা, মানে চুলে হাত দিচ্ছে তার মধ্যে আমার যে কী আরাম লাগছে আর কী ঘুম পাচ্ছে, আমি যে কী কষ্টে আমি ঘুম চেপে রেখেছি তোমাদের কি বলবো, লজ্জাও লাগছে যদি আমি ঘুমিয়ে ঢুলে পড়ি কী ভাববেছি। তো যাই হোক, এখানে কিন্তু আমার হেয়ার ওয়াশ হয়ে গেছে। তারপরে এখানে হেয়ার স্পা ক্রিমটা আমাকে অ্যাপ্লাই করছে। তো হেয়ার স্পা ক্রিম অ্যাপ্লাই করতে গিয়ে কত চুল যে আমার তুলেছে কি বলবো, এমনিই ভেজা চুল আঁচড়ালে হেয়ার ফল হয়, তার মধ্যে এমনিতেই আমার হেয়ার ফল হচ্ছিলো খুব। তো যাই হোক, স্পা ক্রিমটা অ্যাপ্লাই করিয়ে তো আবার কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, প্রায় আধা ঘন্টা 45 মিনিট। তো ততক্ষণও আমাকে বললো ম্যাডাম আপনি ফুট ম্যাসাজটা করতে থাকুন। তো এটাও একটা আরামের জিনিস, মানে কি বলবো, এখানে টাকাটা খরচা হয় ঠিকই, মানে আরামই আরাম। ফুট ম্যাসাজটা এত ভালো লাগছিল, এর আগেও দিয়েছি, বেশ ভালো লাগে বসে বসে ওয়েট করার থেকে। তো যাই হোক, প্রায় 45 মিনিট পর আমাকে নিয়ে গিয়ে আবার হেয়ার ওয়াশ করালো। আর তাতানের কিন্তু হয়ে গেছে, ওর অনেক আগে হয়ে গেছে, ও আবার বাইরে গিয়ে আমার জন্য ওয়েট করছে। শুধু হেয়ার কাটিং হলে আমারও হয়ে যেত, কিন্তু যেহেতু স্পা, তো হেয়ার ওয়াশ করে আসার পর হেয়ার ড্রাই করিয়ে তারপরে এখানে এখন আমার হেয়ার কাটিং চলছে। তাতান একদম প্লেন সমান, নিচটা শুধু সমান করেছে, বেশি ছোটও করেনি। ও প্রথমেই বলেছিল চুল বেশি ছোট করবে না, কিন্তু আমি বললাম নিচের চুলটা একদম ড্যামেজ হয়েছে, একটুখানি কাট। তো অল্প একটু জাস্ট নিচটা সমান করেছে, কোনো ইউ না ভি না, কিচ্ছু কাট না, রাউন্ড না, শুধু জাস্ট সমান করেছে, আর সামনে কিচ্ছু কাটেনি। আর আমি সামনেটা একটু লেয়ার করছি, আর পেছনটাও নর্মালি থাকবে আর কি। তো সেটাই এখন আমার হেয়ার কাটিং হচ্ছে, এটা হলেই হয়ে যায়। প্রায় আমাদের সময় লেগেছে কটা বলো তো, আমি ওই 4টা সাড়ে 4টার সময় এসেছি, আর আমার কমপ্লিট হয়েছে 7:30, ওই 3 থেকে 3.5 ঘন্টার মতো সময় লেগেছে।
এই যে আমাদের মামের কাটিং কমপ্লিট।
আমি তো নর্মাল কাট করেছি,
ও তো নর্মাল পেছনে সমান করেছে, বললাম সামনে কিছু কাট, কিছু কাটলো না। আর আমি হ্যাঁ
খুব অসুবিধা হয় বিনুনি করতে গেলে এখান থেকে হালকা খুলে যাবে, তারপর যখন চুল বাঁধবো তখন এখান থেকে বেরিয়ে যাবে, খোপা করতে গেলে এখান থেকে বেরিয়ে যাবে, দরকার নেই।
হ্যাঁ, এই যে আমরা এসেছি এখানে হেডলাইন্সে। হেডলাইন্সের এখন অ্যাড্রেসটা চেঞ্জ হয়ে গেছে, একদম পেট্রোল পাম্পের কাছে। এই যে পেট্রোল পাম্প, তো এখন পেট্রোল ভরবো, ভরে নিয়ে বাড়ি।
ফুল করে দাও। হ্যাঁ,
না না পড়বে না, পড়বে না।
তো ওখান থেকে বেরিয়ে এসে আমি এখন যাচ্ছি আমাদের বাড়িতে। আর আমাদের বাড়িতে যাওয়ার পথে 2-3 জায়গায় এরকম লাইটিং লাগানো, মানে অলরেডি জ্বলা শুরু হয়ে গেছে। কী যে ভালো লাগছিল, মনে হচ্ছিলো রাজপথ দিয়ে যাচ্ছি। আর পুজো পুজো একটা ভাইবস, মানে বাইরে বেরিয়েও না মনে হচ্ছে না যে ঘরে ঢুকি, মনে হচ্ছে কি এদিক ওদিক এদিক ওদিক খালি ঘুরেই বেড়াই।
দেখাচ্ছে না। বাজে এখন 8:30। হ্যাঁ, আমরা ওখান থেকে বেরিয়েছি 7:30টার সময় পেট্রোল পাম্প থেকে। তারপরে এখানে এসেছি ডাইরেক্ট, বাড়ি যাইনি, কারণ মাকে বলেছিলাম দুধ রাখতে, তো মা দুধ রেখে দিয়েছে। এই দুধ নিতে এসে একটুখানি গল্প টল্প করলাম, চুল কাটা দেখালাম।
হ্যাঁ,
হ্যাঁ,
পর্দাগুলি একটু বড় একটু সেলাই করলাম
সেলাই করেছো কি বাড়িতে হাতে?
হাতে।
ও অনেক বড় না?
হ্যাঁ, অনেক বড়, 4 আঙুল সেলাই করছি।
কবে লাগাবে?
এই দেখি বৃহস্পতিবারে, এই শনি রবিবার পাতবো চাদর, শনি রবিবার চাদর পাতবো, শনি রবিবার পর্দা লাগাবো, শনি রবিবার চাদর পাতবো, ষষ্ঠীর দিন।
আর চাদর কবে পাতবে? চাদর চাদর শনি রবিবার। আমিও তাই ভেবেছি, আমিও তাই ভেবেছি ষষ্ঠী, আমিও তাই, ওই পঞ্চমী ষষ্ঠীতে আমিও করবো।
তোর বাবাকে ভালো করে খুলে দেয়, আমি দেখছি, বলে না ভালো হয়েছে। তোর বাবা সাদা পছন্দ করে তো।
ভালো হয়েছে, ভালো হয়েছে। পর্দা চাদর এইগুলো পাতলেই ঘর নতুন হয়ে যাবে, আর কিছু লাগে না।
আমার এমনিও নতুন চাদর আগে একটা আছে আলমারিতে, ওটাও সাদা। এটা দিছি।
ঠিক আছে। এই মাম, এখন আমরা এখানে এসেছি ফুচকা খেতে। তিনটে তড়কা দেবেন, হ্যাঁ প্লেন, কোনো এগ না। আর তিনটে তড়কা আর 9টা রুটি দিন।
তরকারিটা ঝাল কম হবে, ঝাল কম দেবো।
হয়ে গেল রুটি তরকা নেওয়া। চল যে চুল কেটে চলে এসেছি। তো তেমন কিছুই করিনি, সামনেটা একটু লেয়ার করেছি, প্রত্যেকবারই তাই করি। আর পেছনটা এমনি নর্মাল কেটেছি আর কি। আগাটা একদম ড্যামেজ হয়ে গেছিলো আমার, তো ওই যতটুকু ড্যামেজ হয়েছিলো ততটুকু কেটে ফেলেছি, এতটা চুল রয়েছে, ঠিক আছে। আর সামনে লেয়ার করেছি। তো ওরা তো মাঝখানে সিঁথি করে করে দিয়েছিলো, আমি তো মাঝখানে সিঁথি ওরমভাবে রাখি না, শুধু স্নান করার পর একটু রাখি। আর এছাড়া সকাল বিকেল কিংবা কোথাও গেলে আমি সাইডেই সিঁথি করি। তো বাড়িতে এসে আমি আবার সাইডে সিঁথি করলাম। তো এই যে এখন এরকম লাগছে। তো এই তো একটু হেয়ার স্পা করেছি আর দুজনে চুল কেটেছি। বাবা হেয়ার স্পা গত বছরও করেছি, যা ছিল এবার আরও বাজেট বাড়িয়ে দিয়েছে। আগে ওদের হেডলাইন্সের পার্লারটা এদিকটা ছিল একটু এগিয়ে গিয়ে, তো এখন আবার ওই পেট্রোল পাম্পের কাছে ট্রান্সফার করে নিয়ে এসছে। এখানে আবার একটু বড়সড় করেছে, তো খরচা তুলছে আর কি, বাড়িয়েছে তো বাড়িয়েছে। গত বছরও আমি হেয়ার স্পা করলাম 1000 টাকা দিয়ে, এবারে শুরু হচ্ছে 1500 টাকা দিয়ে, 500 টাকা বাড়িয়ে দিয়েছে। হেয়ার কাটিংও আগেরবার যাই হেয়ার কাটিং করো 350 টাকা ছিল, আর এইবার 500 টাকা করে দিয়েছে। মানে তাতান শুধু পেছনটা জাস্ট সমান করেছে একটুখানি, ওতেই 500 টাকা নিয়ে নিল। ওকে বললাম সামনেটা কিছু করবি, লেয়ারটার কিছু কাটবি? বললো না আমি কিচ্ছু করবো না, ছোটো বড়ো চুল হয়ে গেলে চুল বাদ দিয়ে অসুবিধা হয়, এদিক থেকে ওদিক থেকে বেরিয়ে যায়, বিনুনি করলে এদিক থেকে ওদিক থেকে বেরিয়ে যায়, খোপা করতে পারি না ঠিকঠাক মতো, কাজে আমার চুল পুরো সমান রাখবো, আমি আর কিচ্ছু কাটবো না। তো জাস্ট একটু আগাটা একটু কেটেছে সমান করে, আর কিচ্ছু করেনি। আর আমি একটু লেয়ার কেটেছি, এতেই দুজনের 500 500 1000 টাকা ভাবো। আর স্পা করেছি, হেয়ার স্পাটা নিয়েছি, ওটা তোমার 1500 টাকা নিল, টোটাল 2500 টাকা বিল হয়েছে। আর সময় লেগেছে 4:30 থেকে 7:30, ওই 3-3.5 ঘন্টা। বাড়ি থেকে বেরিয়েছি 3:45 4টে ধরো, তো ওখানে যাওয়া থেকে শুরু করে বাড়িতে এসছি অনেক রাত্রে, কারণ আমি আমাদের বাড়িতে গিয়ে একটু বসলাম, তারপরে একটু ফুচকা খেলাম, রুটি তরকার দোকানে একটু দাঁড়ালাম, মাঝখানে একটু মুদি দোকানেও গেছি, এই করে করে এখন 9:30টার সময় বাড়িতে ঢুকলাম। নালে আমার বাড়িতে যদি কোথাও না যেতাম তাহলে 8টার মধ্যে বাড়ি ঢুকে পড়তাম। তো এই হচ্ছে ব্যাপার। তাতানের চুল আর কি দেখাবো, ওর চুল যা ছিল জাস্ট পেছনটা একটু সমান করে কেটেছে। হ্যাঁ, ওরা একটু শ্যাম্পু ট্যাম্পু করে দেয়, এই আর কি।
দুধটা এনেছিলাম, দুধটা এখানে জাল দিয়ে দিলাম। আর এই যে রাতের খাবার তো নিয়ে এসেছি, রুটি আর তরকা।
কি কি?
এখানে রুটি আছে, হটপটে রেখেছি কাপড়ে পেঁচিয়ে, তাহলে আর ভিজে যাবে না। এই যে
তুই রবিবার দিন তাহলে হবে, রবিবার দিন।
এখানে রুটি, যেই দোকান থেকে রুটি আনি না বেশ ভালো করে, অনেক পুরনো দোকান।
রবিবার দিন তো চতুর্থী।
এই যে এখানে তরকা, প্লেন তরকা, কোনো এগ না।
না, সোমবার পঞ্চমী, রবিবার দিন চতুর্থী।
তো এই হচ্ছে আজকে আমাদের ডিনার মেনু।
বাজে এখন 12টা, আমাদের এই না অনেকক্ষণ আগেই খাওয়া দাওয়া হয়ে গেছে। তো তাতান খাবে না খাবে না করছিল, জোর করে বসিয়ে আমার থেকেই একটা রুটি খাওয়ালাম। তো খেয়ে দিয়ে ও শুয়ে পড়েছে, ওর কালকে সকালবেলা পড়া আছে আবার। আর ইন্দ্র এখনই জাস্ট শুতে গেল, একটু বসে কথা টথা বলছিলাম। এখন আমিও যাবো, একটু ফ্রেশ হয়ে শুতে যাব। আর চুল তেমন একটা স্টাইল টাইল করে আমরা দুজনে মা মেয়ে কেউই কাটিনি। আমি কাটিনি একটা কারণ, সেটা হচ্ছে আমি সারাক্ষণ চুল বেঁধেই রাখি। আমি যতই স্টাইল করে কাটি চুল ছাড়তে হয় তো তাহলে দেখতে ভালো লাগবে। আমি তো কখনোই চুল ছাড়ি না। এই যে যদি পুজো টুজো যাই, ঘুরতে টুরতে বেরোই কোথাও, যদি বা কোনো রকমে একটা ক্লাচার লাগাই, একটা ক্লিপ লাগাই, আবার রাস্তায় গিয়ে গরম লাগে পুরো তুলে খোপা করে নিই আবার। এই হচ্ছে আমার স্বভাব। আর পুরো চুল খুলে ও তো প্রশ্নই নেই। ওটা একটা সময় করেছিলাম যখন আমি চুল স্মুথনিং করেছিলাম, তো পয়সাটা তো উসুল করতে হবে, তাই জন্য কোথাও গেলে ঠেলে একটু ওটা ছেড়ে রাখতাম। এখন তো সেসব প্রশ্নই নেই, চুল সবসময় বেঁধেই রাখি। তো বেঁধেই যদি রাখি তাহলে আর এত খরচা করে স্টাইল করে চুল কেটে লাভ কী, নর্মালি করেছি। আর তাতান কাটেনি কেন, বলছে কি দূর খোপা করলে চুল বেরিয়ে যায়, বিনুনি করলে চুল বেরিয়ে যায় যদি ছোটো বড়ো চুল কাটি, তাই জন্য ও পুরো সমানই করেছে, সামনে টামনে কিচ্ছু চুল কাটেনি। এই হচ্ছে ব্যাপার। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। তাহলে love you all, good night and tata.